হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বিষয়াবলী বিশ্বের বৃহত্তম বিষয়ক প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটির দ্বিতীয় পর্ব সাজানো হয়েছে। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিশ্বের উচ্চতম স্থান কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে আজিজিয়া, লিবিয়া। 2, বিশ্বের উচ্চতম মালভূমি কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে পামির। 3, বিশ্বের উচ্চতম ভবন কোনটি? সঠিক উত্তর হচ্ছে বুর্জ খলিফা, সংযুক্ত আরব আমিরাত। 4, বিশ্বের উচ্চতম আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর হচ্ছে কটাপ্যাক্সি, আন্দিজ, ইকুয়েডর। 5, বিশ্বের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে অ্যাঞ্জেল, ভেনেজুয়েলা। 6, বিশ্বের উচ্চতম হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে টিটিকাকা, বলিভিয়া। 7, বিশ্বের উচ্চতম গলনাংশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ট্যাংস্ট্যান। 8, বিশ্বের উচ্চতম বৃক্ষ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়ার উপকূলের রেড উড শ্রেণীর গাছ। 9, বিশ্বের উচ্চতম গিরিপথ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আলপিনা। 10, বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ভ্যাটিকান সিটি। 11, বিশ্বের ক্ষুদ্রতম মুসলিম দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। 12, বিশ্বের ক্ষুদ্রতম দিন কোনটি? সঠিক উত্তর হচ্ছে 22শে ডিসেম্বর, উত্তর গোলার্ধে। 13, বিশ্বের ক্ষুদ্রতম রাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে 21শে জুন, উত্তর গোলার্ধে। 14, বিশ্বের ক্ষুদ্রতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে ডি রিভার, যুক্তরাষ্ট্র। 15, বিশ্বের ক্ষুদ্রতম পাখি কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে হামিংবার্ড। 16, বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে আর্কটিক মহাসাগর। 17, ক্ষুদ্রতম গ্রহ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বুধ। 18, বিশ্বের ক্ষুদ্রতম গির্জা কোনটি? সঠিক উত্তর হচ্ছে Chapel of Santa Isabel, Vatican City. 19, বিশ্বের ক্ষুদ্রতম ফুল কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে পিলিয়া মাইক্রোফোলিয়া।
20, বিশ্বের ক্ষুদ্রতম প্রজাতন্ত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে নাউরু। 21, বিশ্বের ক্ষুদ্রতম মাছ কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইনস্ট্যান্ট ফিশ, ওজন 1 কিলোগ্রাম। 22, বিশ্বের ক্ষুদ্রতম সাবমেরিন কোনটি? সঠিক উত্তর হচ্ছে সেরাফিনা, দৈর্ঘ্য 40 মিটার। 22, বিশ্বের বৃহত্তম গাছ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কোস্ট রেডউড। 23, বিশ্বের বৃহত্তম চিত্রকর্ম কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে প্যানোরামা মিসিসিপি। 24, বিশ্বের বৃহত্তম চিড়িয়াখানা কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে স্যান ডিয়েগো জো, USA। 25, বিশ্বের বৃহত্তম দেয়ালঘড়ি কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে Abraj Al Bait Towers Clock in Mecca. 26, বিশ্বের বৃহত্তম নদী অববাহিকা কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে আমাজন। 27, বিশ্বের বৃহত্তম জাহাজ কন্টেইনারবাহী কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে মাইরিক্স EEE। 28, বিশ্বের বৃহত্তম জাহাজ ক্রুজ কোনটি? সঠিক উত্তর হচ্ছে আইকন অব the সিজ। 29, বিশ্বের বৃহত্তম পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে এভারেস্ট। 30, বিশ্বের বৃহত্তম পর্বতমালা উচ্চতায় কোনটি? সঠিক উত্তর হচ্ছে হিমালয়। 31, বিশ্বের বৃহত্তম পর্বতমালা দৈর্ঘ্যে কোনটি? সঠিক উত্তর হচ্ছে আন্দিজ। 32, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক পাখি কোনটি? সঠিক উত্তর হচ্ছে অ্যালবাট্রস। 33, বিশ্বের বৃহত্তম লবণাক্ত পানির হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাস্পিয়ান সাগর। 34, বিশ্বের বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোনটি? সঠিক উত্তর হচ্ছে পিয়ং ইয়ং, উত্তর কোরিয়ায় অবস্থিত। 35, বিশ্বের বৃহত্তম বিশ্ববিদ্যালয় তালিকাভুক্তকরণে কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইন্দিরা গান্ধী ভারতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। 36, বিশ্বের বৃহত্তম হোটেল কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে রোজউড ওয়াংজু, চীনের। 37, বিশ্বের বৃহত্তম হীরা কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে 3106 ক্যারেট কালিনান ডায়মন্ড, ব্রাজিল। 38, বিশ্বের বৃহত্তম মঠ কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে ডুরাং বৌদ্ধ মঠ, তিব্বত।
39, বিশ্বের বৃহত্তম মন্দির কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে খাদয়া। 40, বিশ্বের বৃহত্তম বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর। 41, বিশ্বের বৃহত্তম উপসাগর কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে হুডসন বে, নর্থার্ন কানাডা। 42, বিশ্বের বৃহত্তম কবরস্থান কোনটি? এর সঠিক উত্তর হচ্ছে নাজাফ, ইরাকের। 43, পৃথিবীর বৃহত্তম আগ্নেয়গিরি কোনটি? সঠিক উত্তর হচ্ছে মৌনা লুয়া, হাওয়াই। 44, পৃথিবীর বৃহত্তম হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বৈকাল হ্রদ। 45, পৃথিবীর বৃহত্তম লবণাক্ত জলের হ্রদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাস্পিয়ান হ্রদ। 46, পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী প্লেন কোনটি? সঠিক উত্তর হচ্ছে এয়ারবাস A380। 47, পৃথিবীর বৃহত্তম ডুবোজাহাজ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নাটিখাল। 48, পৃথিবীর বৃহত্তম প্রমোদতরী কোনটি? সঠিক উত্তর হচ্ছে গ্র্যান্ড প্রিন্সেস। 49, পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর হচ্ছে নায়াগ্রা, উত্তর আমেরিকা। 50, পৃথিবীর বৃহত্তম বইমেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে ফ্রাঙ্কফুর্ট, জার্মানি। 51, এশিয়ার সর্ববৃহৎ লাইব্রেরি কোনটি? সঠিক উত্তর হচ্ছে ন্যাশনাল ডিন লাইব্রেরি, জাপান। 52, বিশ্বের বৃহত্তম ঝুলন্ত সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে সুতংবেই, চীন। 53, মধ্য এশিয়ার সর্ববৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাজাকিস্তান। 54, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ আয়তনে কোনটি? সঠিক উত্তর হচ্ছে কাজাকিস্তান। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.